Hello guys, Pekham's অ্যালবামে আপনাদের সবাইকে আরও একবার welcome. আর আপনারা যারা আমাদের আগের ব্লগটা দেখেছেন তারা তো জানেনই আমরা কিন্তু নিউ ইয়র্ক সিটির ট্যুরটাকে দুই ভাগে ভাগ করেছি। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব ম্যানহাটনের প্রাণকেন্দ্র। শুধু তাই নয়, এটা মোরাললেস সবারই খুব পছন্দের একটা জায়গা। তো আজকে আমরা ম্যানহাটনের কোন জায়গা ট্যুর করব আর পেখম কেমন এনজয় করলো, খুঁটি নাটি সমস্ত কিছু কিন্তু এই ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। So please stay tune. আমরা কিন্তু ম্যানহাটনে চলে এসেছি আর আমরা কিন্তু আমাদের গাড়ি নিয়েই এসেছি। সবাই বলছিল, ইভেন তো আমরাও জানি যে ম্যানহাটনে গাড়ি পার্কিং পাওয়া কিন্তু সো টাফ। আর বিপ্লব বলছিল যে যদি পার্কিং না পাওয়া যায় তাহলে তুমি আর পেখম যেয়ে ঘুরে এসো, আর আমি দূরে কোথাও না হয় পার্কিং করব। যখন তোমাদের ঘোরাঘুরি শেষ হবে তখন আমাকে কল করো, আমি যেয়ে তোমাদেরকে আবার গাড়িতে তুলে নেব। কথা বলতে বলতে আমরা কিন্তু লাকিলি একটা পার্কিং পেয়ে যাই। আর বিপ্লব বলছিল যে এবারের ট্যুরে আমাদের সঙ্গে স্বয়ং মা লক্ষ্মী পেখম আছে, তাই পার্কিংটা পাওয়া সম্ভব হলো। এবার বিপ্লব গাড়িটা পার্কিং করবে আর একটু বাদে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা এখন ঠিক কোন জায়গায় ঘুরতে যাচ্ছি। আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি ম্যানহাটনের প্রাণকেন্দ্র, আর যেটাকে heart of New York city বলা হয়, আর সেটা হলো টাইমস স্কোয়ার। এখন আমরা আছি 7th avenue R 51st স্ট্রিটের উপরে। আর এই টাইমস স্কোয়ারের থেকেই কিন্তু 31st নাইটে বল পড়ার মাধ্যমে নতুন বছরের সূচনা হয়। এখন আমরা টাইমস স্কোয়ারের যেখান থেকে বলটা পড়ে হাঁটতে হাঁটতে সেখানে যাব আর চেষ্টা করব যাওয়ার পথে যা কিছু আমাদের চোখে পড়বে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আর এখান থেকে কিন্তু খুব কাছেই সেন্ট্রাল পার্ক। তবে আজকে আমরা কিন্তু সেন্ট্রাল পার্কে যাব না। নেক্সট টাইম যখন নিউ ইয়র্ক সিটিতে আবারও আসব তখন সেন্ট্রাল পার্কের উপরে আপনাদের জন্য একটা ব্লগ বানাবো। আসলে ম্যানহাটন সিটিতে এত কিছু দেখার আছে যে 100 ব্লগ বানালেও আমার মনে হয় সব কিছু তুলে ধরা সম্ভব নয়। ম্যানহাটন সিটিটা কিন্তু আবার তিন ভাগে বিভক্ত।
যেমন আপটাউন, মিডটাউন ও ডাউনটাউন। আর এই টাইমস স্কোয়ারটা অবস্থিত কিন্তু মিডটাউনে। ম্যানহাটন সিটিটা কিন্তু কখনো ঘুমোয় না, সবসময় জেগেই থাকে। তাই যখনই এখানে আসবেন না কেন তখনই কিন্তু দেখবেন যে মোস্ট অফ the স্টোরগুলো ওপেন আছে এবং লোকজনও চলাচল করছে। স্পেশালি টাইমস স্কোয়ারে আসলে এটা আরও বেশি অনুধাবন করতে পারবেন। এই টাইমস স্কোয়ারটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জায়গা। তাই আগে যখন নিউ ইয়র্ক সিটিতে থাকতাম তখন সময় পেলেই কিন্তু এখানে ঘুরতে আসতাম। আর টাইমস স্কোয়ারে আসলে কিন্তু টাইমটা যে কোথা থেকে বের হয়ে যায় সেটা একদমই বোঝা যায় না। দেখুন, রাস্তার দুই ধার দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্টোর দেখতে পাবেন, যেমন gift shop, restaurant, new York সিটির ফেমাস অ্যারাবিয়ান ফুড জায়রো এবং nut for nut store. Specially New York সিটিতে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষীর মানুষ বাস করে বলে এটাকে আবার কসমোপলিটন সিটিও বলা হয়। আর এই টাইমস স্কোয়ারের যেখান থেকে বলটা পড়ে সেটা কিন্তু পড়বে ব্রডওয়ে অ্যাভিনিউ আর 42nd স্ট্রিটের উপরে। আর এভরি ইয়ার 31st নাইটটা সেলিব্রেট করার জন্য কিন্তু এখানে বিভিন্ন দেশ থেকে হাজার হাজার ট্যুরিস্ট আসেন। তবে টাইমস স্কোয়ারে কিন্তু সবসময় লোকজনে ভরা থাকে। স্পেশালি 31st নাইটে কিন্তু এখানে লাখ লাখ মানুষ আসেন শুধুমাত্র বল পড়াটা দেখবে বলে। তাই ওই টাইমটাতে কিন্তু এখানে ঢোকা অনেকটাই কষ্টের ব্যাপার হয়ে যায়। তাই অনেকেই কিন্তু সকাল থেকে এসে টাইমস স্কোয়ারে বসে থাকেন। তো টাইমস স্কোয়ার সম্পর্কে আপনাদের যদি আরও কিছু তথ্য জানার থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি চেষ্টা করব আপনাদের সেই সব কমেন্টসের রিপ্লাই করার। এ পর্যায়ে আমরা কিন্তু ম্যানহাটন সিটি ট্যুরটাকেও দুই ভাগে ভাগ করেছি। আজকের ব্লগটা আমরা শুধু টাইমস স্কোয়ারের উপরে রেখেছি। আর টাইমস স্কোয়ারে আমাদের বেড়ানো হয়ে গেলে আমরা কিন্তু ম্যানহাটনের ভেতরে আরও একটা জায়গায় বেড়াতে যাব। তবে আজকের এই ব্লগে সেটা আর শেয়ার করব না, কেননা ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তবে আমরা আরেকটা কোন জায়গায় বেড়াতে যাব সেটা কিন্তু জানতে বা দেখতে হলে প্লিজ নেক্সট ব্লগটা আসা অবধি আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো দেখতে থাকুন, আবারও আপনাদের সঙ্গে কথা হবে খোদ টাইমস স্কোয়ারে পৌঁছানোর পর।
দেখুন পেখম কি সুন্দরভাবে চুপচাপ বসে আছে। আর তাছাড়া আমাদের সঙ্গে সঙ্গে পেখমও কিন্তু সব কিছু দারুণভাবে এনজয় করছে। আর পেখমকে কিন্তু দেখেও বোঝা যাচ্ছে যে ও ভীষণ টায়ার্ড, কেননা কালকে অতটা জার্নি করে এসেছে। তারপরে আমরা কিন্তু এখানে আসার পর থেকেই বেড়ানোর উপরেই আছি, তাই পেখম কিন্তু বলতে পারেন রেস্ট নেওয়ার তেমন একটা সুযোগ পায়নি। তারপরেও পেখম কিন্তু তেমন একটা কান্নাকাটিও করেনি। হয়তোবা পেখম কান্নাকাটি করলে আপনাদের সঙ্গে সব কিছু এত সুন্দরভাবে আমরা তুলে ধরতে পারতাম না, তাই অবভিয়াসলি পেখমকে কিন্তু একটা thank you দিতেই হয়। সঙ্গে সঙ্গে পেখমের ড্যাডিরও কিন্তু একটা thank you পাওনা, কেন মোস্টলি ভিডিওটা কিন্তু পেখমের ড্যাডিই করেছিল। তো আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে কিন্তু আপনাদের মতামত জানাতে প্লিজ ভুলবেন না। আর সম্ভব হলে কিন্তু এই ভিডিওটা প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও একটু শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পেখমস অ্যালবামের সঙ্গে থাকবেন। যেহেতু পেখমের ড্যাডি ভিডিওটা করছিল তাই ওকে কিন্তু আপনারা একটু কমই দেখতে পাবেন। আর পেখমের ড্যাডি কিন্তু চেষ্টা করেছে খুঁটিনাটি সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরার। আর আপনারা যদি নিউ ইয়র্ক সিটির আপনাদের পছন্দের কোনো জায়গা দেখতে চান সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা অবশ্যই চেষ্টা করব নেক্সট টাইম যখন আবারও নিউ ইয়র্ক সিটিতে আসব তখন সেই সব জায়গার উপরে আপনাদের জন্য ব্লগ বানানোর। আর নিউ ইয়র্ক সিটির একটা পজিটিভ দিক হলো, আপনার যদি পার্সোনাল গাড়ি নাও থাকে তাহলেও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে কোনো প্রবলেম হয় না, কারণ এখানে কিন্তু বিভিন্ন ধরনের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে, যেমন সাবওয়ে বা train, bus, yellow taxi, Uber, Lyft ইত্যাদি। আমরা কিন্তু কথা বলতে বলতে খোদ টাইমস স্কোয়ারে চলে এসেছি। দেখুন এখানে কিন্তু প্রচুর লোকজন চলাফেরা করছে। এরকম লোকজন কিন্তু এখানে সবসময় দেখতে পাওয়া যায়, তবে যত রাত বাড়বে এখানে কিন্তু তত লোকের সমাগমটা বেশি হবে। আর এই প্রথমবার আমরা পেখমকে নিয়ে টাইমস স্কোয়ারে এলাম, আমরা কিন্তু ভীষণই এক্সাইটেড।
এখন বিপ্লব আপনাদেরকে চারপাশের ভিউটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। এখন আমরা একটু ফটো সেশন করব, কিন্তু পেখমের মুডটা একদমই ভালো নেই, তাই আমি চেষ্টা করছি ওর মুডটা একটু ঠিক করার। আর আমরা যে কোনো জায়গায় বেড়াতে গেলে কিন্তু ফটো সেশন করার চেষ্টা করি, যাতে সব কিছু আমাদের স্মৃতিতে থেকে যায়। তাই পেখম বর্ন করার পর থেকে ওকে নিয়ে আমরা যে যে জায়গায় বেড়াতে যাচ্ছি সেখানটাতে যেয়ে প্রচুর ফটো তোলার চেষ্টা করছি, যাতে পেখমের সব শৈশবকালীন স্মৃতিগুলো আমরা ধরে রাখতে পারি। কেননা পেখম যখন বড় হবে তখনও দেখতে পাবে ওর শৈশবটা এইসব ফটোগুলোর মাধ্যমে। তবে আমার কাছে মনে হয় যে কোনো অনুষ্ঠান বা কোথাও বেড়াতে গেলে কিন্তু ফটো সেশন ছাড়া সব কিছু যেন অসম্পূর্ণ থেকে যায়। জানি না আপনারাও আমার সঙ্গে একমত হবেন কি না। আর আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাইমস স্কোয়ারে আমাদের ফটো সেশন শেষ হলে আমরা কিন্তু এখানে আর বেশিক্ষণ থাকবো না, কেননা এখান থেকে বেরিয়ে আমরা আমাদের খুব পছন্দের আর একটা জায়গায় বেড়াতে যাব, যেটা আপনারা কিন্তু নেক্সট ব্লগে দেখতে পাবেন। আর আমরা কিন্তু এখানে এসেছিলাম বিকেলের দিকে, কেননা আমরা একই দিনে দুটো জায়গায় কভার করব বলে। টাইমস স্কোয়ারের সৌন্দর্য এবং চারপাশের সুন্দর ভিউয়ের কারণে কিন্তু এখানে বারবার ছুটে আসতে মন চায়। দেখুন পেখম কি সুন্দরভাবে ওর ড্যাডির কোলে পোজ দিয়ে ছবি তুলছে। আসলে এবারে নিউ ইয়র্ক সিটির ট্যুরটা আমাদের জন্যে অনেক আনন্দের ছিল, শুধুমাত্র পেখমের জন্যে। আর তাছাড়া পেখমও কিন্তু সত্যিই খুব এনজয় করেছিল এই ট্যুরটা। ফটো সেশন শেষ করে যখন আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, ঠিক তখনই নজরে এলো এই রোবটটা। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন সবাই রোবটটার ছবি ও ভিডিওটা তোলার জন্যে রোবটটার পিছে পিছে যাচ্ছে। পেখম কিন্তু এখন বেশ টায়ার্ড হয়ে পড়েছে, আর তাছাড়া পেখম কিন্তু এখন বেশ হাংরিও, তাই আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, কেননা আমাদের গাড়ি অবধি কিন্তু হেঁটেই যেতে হবে। আর গাড়িতে ওঠার পরেই আমি পেখমকে খাইয়ে দেব। পেখম এত টায়ার্ড থাকার পরেও কিন্তু একটুও কান্নাকাটি করেনি, বরং সব কিছু ও ভীষণভাবে এনজয় করছিল।
টাইমস স্কোয়ারে আসলে আর একটা জিনিস খুব নজরে পড়বে, সেটা হলো অনেকেই কিন্তু রং বেরঙের পোশাক পরে আছে বিভিন্ন ফেমাস কার্টুনের, যাতে করে তারা খুব সহজেই বেবিদের দৃষ্টি আকর্ষণ করতে পারে। তাতে করে কিন্তু বেবিরা তাদের পছন্দের কার্টুনের সঙ্গে ফটো তুলতে চাইবে, আর সেখান থেকে তারাও কিন্তু একটা আর্ন করবে, আর এটাও কিন্তু তাদের একটা বিজনেস। এখন আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে ঠিক কোন জায়গাটা থেকে বলটা পড়ে। দেখুন, ওই দূরে একটা ঘড়ি দেখা যাচ্ছে, আর ওখান থেকেই কিন্তু 31st নাইটে বলটা পড়ার মাধ্যমে নতুন বছরের সূচনা হয়। জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখতে পেলেন। তো আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video. Bye bye.